সমুদ্রের বড় বড় জাহাজগুলো পুরনো হয়ে গেলে সেগুলোকে কি করা হয়? বিশাল বিশাল জাহাজগুলো কেবল ফেলে রাখলে তো অনেক জায়গা প্রয়োজন, আবার মেরামত করে চালাতে গেলেও যেই পরিমাণ খরচ হয় সেই অর্থ ব্যয় করে একটি নতুন জাহাজই কিনে ফেলা যায়। কেননা প্রতিটি জাহাজ ভাঙার জন্য অস্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ দেওয়া হয়। কোনো জাহাজ ভাঙতে কতজন লাগবে এবং জাহাজের আকারের উপর নির্ভর করে কী পরিমাণ লোক নিয়োগ দিতে হবে। ছোট জাহাজ ভাঙতে তিনশো থেকে চারশো শ্রমিক আর বড় জাহাজ ভাঙতে এক হাজার থেকে বারোশো শ্রমিক নিয়োগ দেওয়া হয়। তাহলে পরিত্যক্ত জাহাজগুলোর পরিণতি কি? আগেকার দিনে যেসব জাহাজগুলো পুরনো বা নষ্ট হয়ে যেত সেগুলোর দরকারি অংশগুলো খুলে নিয়ে বাকি অংশ পানিতে ডুবিয়ে দেওয়া হতো। কিন্তু বর্তমান সময়ে পুরনো জাহাজগুলোকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা হয়। বিশ্বে প্রতি বছর প্রায় আটশো জাহাজ ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। পঁচিশ বছর পার হলে জাহাজগুলোকে বাতিল ঘোষণা করা হয়। এ ধরনের জাহাজ চালানো বিপজ্জনক। সেসব জাহাজ বিক্রি করা হয় বিভিন্ন দেশের আমদানিকারকদের কাছে। বিশ্বের বিভিন্ন স্থান থেকে পুরনো জাহাজ কিনে দেশ বিদেশের বিভিন্ন শিপইয়ার্ডে ভাঙা হয়। আমদানিতে প্রতি এক হাজার মেট্রিক টন জাহাজের দাম পড়ে অন্তত চার কোটি টাকা। দশ হাজার টন জাহাজের আমদানি মূল্য চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি টাকা।